দর্শকদের সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দেবো। আশা ডেয়ারি ফার্ম থেকে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। 7 পিস বাচ্চা দেখাবো, ঠিক আছে? যে বাচ্চা কাকে বলে, ঠিক আছে? 3টা বাচ্চা আছে আপনার 11 মাস প্লাস, আর 4টা আছে সেফজনের বাচ্চা, 8 মাস করে বয়স আছে। দর্শকরা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। সুস্থ সবল গরুগুলা বাবুর কাছ থেকে দেখে শুনে নিতে পারবে।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি বাজান।
আচ্ছা, শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমার পরিচয় হলো, আমার নাম বাবু, আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, পশুহাটের পূর্ব পাশে আমার খামার। আমার হলো বাসায় একসঙ্গে আছে, খামারে বাসায় সবসময় গরু থাকে। দর্শক ভাইরা দেখে শুনে এসে নিতে পারবে, ঠিক আছে? হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা, কয়টা গরু দেখাবেন আজকে?
আজকে গরু দেখাবো 7 পিস বাজান।
7টা গরু দেখাবেন।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি দেখান ইনশাল্লাহ।
কাকা, আমরা প্রথমেই সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ খুবই কিউট একটি বাচ্চা দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, মানে পিওর হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা কাকে বলে দর্শকরা আজকে দেখুক। মানে অধিক বৈশিষ্ট্য একটা দুধের গাভী যেগুলো হবে আদর্শ মানের, সে গাভীর সম্পর্কে আর কিছু বলার থাকবে না।
হুম হুম,
দর্শকরা এই বাচ্চাটার লেভেল, এর মেরুদণ্ডটা দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে, যে কী পরিমাণের এর মানে কোয়ালিটি পার্সেন্টের বাচ্চা। ঠোঁটটা গোলাপি, সুস্থ সবল বাচ্চা, শুকনা খ্যার যে বাচ্চাগুলা খায় আসলে সুস্থ সবল গরু হয় সেগুলা, ঠিক আছে? দেখেন মুখ ধরে ধরে নিচ্ছে, কানগুলা ছোটো, মাথাটাও ছোটো, ঠোঁটটাও আছে গোলাপি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আর হাত পা গুলা মোটা আছে, একদম সাদা আছে। এ মানে আসলে এক কথা বলতে গেলে কি, এই বাচ্চাগুলা আমার মনে হয় যে প্রথম ল্যাকটেশিয়ানে 20 প্লাস দুধ হবে। এখন বাকিটা উপরে আল্লাহ পাকের ইচ্ছা।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটাও মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, ঠনঠনে তলা।
অনেক ভালো, মানে এত ভালো একটা বাচ্চা, এ দেখেন, ঠিক আছে? এখানে 10 টাকা দেখতে হবে যে 20-22 লিটার 25 লিটার দুধের বাচ্চা কোনে আসে চামড়াগুলা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখবেন?
জি। আসলে আমি তো বরাবরই লটে দিই, তারপরও আজকে বাচ্চা আমি জোড়ায় জোড়ায়ও দেবো, লটেও দেবো, সিঙ্গেলও দেবো।
হুম
দর্শকদের সব ধরনের ভাবে আমি বলে দেবো। এই বাচ্চাটা যদি সিঙ্গেল কোনো দর্শক ভাই নেয় তাহলে এই বাচ্চাটার দাম পড়বে 65,000 টাকা।
হুম, 65,000।
65,000 টাকা একদম, এখানে কোনো আলোচনা করা যাবে না বাজান, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কারণ অনেকে বলবে বাচ্চাটা এত ছোটো বাচ্চা বাজার ভাই এত দাম চাচ্ছেন, আসলে আমার তো দাম দেখে নিয়ে আসতে হয়েছে। এটা জাত গরু কিনতে হলে একটু দাম বেশি দিয়ে নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তারপরে আমি অনার করে দেবো। আপনার চ্যানেলের প্রোগ্রাম থেকে যদি কেউ বলে যে কাকা অমুকের চ্যানেলের প্রোগ্রাম দেখেছি, তাহলে আমি তাকে অনার করবো, এমনকি লাভ নাও নিতে পারে, তাকে ক্যাশ টাকা করে দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো এটার দাম রাখছেন 65,000।
65,000 টাকা।
তো চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই।
আর লটে নিলে বলে দিচ্ছি, লটে নিলে 62,500 করে পার পিস দাম থাকবে, 4টা বাচ্চা। আর জোড়ায় নিলে আপনার 65 করে পার পিস 1,30,000 টাকা হয়, 30 না, আপনি 1,25,000 টাকা দাম পড়বে জোড়ায় নিলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
জি দেখান,
এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি সিরিয়ালের দ্বিতীয় নম্বরে। এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা বাজান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে কাকা?
এটার বয়স আছে আনুমানিক 8 মাস হবে।
8 মাস বয়স আছে।
হ্যাঁ, প্রত্যেকটা গরু সুস্থ সবল গরু আছে, অসুস্থ কোনো গরু নাই আল্লাহর রহমতে আমার কাছে। দর্শকরা দেখে শুনে নিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা, প্রত্যেকটা গরু সুস্থ সবল।
জি, প্রত্যেকটা গরু সুস্থ সবল, মানে শুকনা খড় যে গরুগুলা খাচ্ছে, তবে আলহামদুলিল্লাহ গরুগুলা সুস্থই তো, অসুস্থ তো কিছু নাই, ঠিক আছে। দর্শকরা দেখে শুনে নিতে পারবে।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক।
হ্যাঁ, অনেক ভালো আছে গরুগুলা, অনেক ভালো হবে ইনশাল্লাহ।
আচ্ছা, 1 এবং 2, এটা দুইটা বাচ্চা জোড়ায় নিলে 1,25,000।
25,000 টাকা পড়বে দাম।
আচ্ছা,
আর যদি সে লটে নেয় চারটা বাচ্চা তাহলে 62,500 করে, 500 করে।
62,500 করে। তো চলেন আমরা 3 নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই।
জি দেখান ইনশাল্লাহ।
কাকা সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা বাজান।
কালারটাও দেখতে পাচ্ছেন দর্শক, খুবই গর্জিয়াস কালার।
হ্যাঁ হ্যাঁ, একদম মাথাটাও ছোট আছে, মানে আদর্শ গাভী যেগুলা হবে ইনশাল্লাহ এই বাবু কাকার কাছে আসি সেই বাচ্চাগুলাই পাবে আদর্শ গাভী করার জন্য, ঠিক আছে। সেফ জনের বাচ্চা একদম গাভী করার জন্য সেই বাচ্চাগুলো যে পারফেক্ট হবে, আদর্শ গাভী করতে হলে খামার করতে হলে তাহলে বাবু কাকার কাছে আসতে হবে। বাবু কাকা চ্যালেঞ্জ করে তার খামার করে দিবে, যদি খামার থেকে 10 টাকা লস হয় 10 টাকা আমি বাবু পূরণ করে দেবো। আগেও বলেছি এখনও বলতেছি।
তলার বৈশিষ্ট্যটা কেমন আছে এটা?
জি দেখান ইনশাল্লাহ।
তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন দর্শক, খুবই দারুণ আছে।
হ্যাঁ, একদম সুস্থ সবল গরু, শুধু গরু হলে হবে না, গরু সুস্থ সবল হতে হবে, ঠিক আছে। শুকনা যে গরু খেয়ার খায় সেই গরু অবশ্যই সুস্থ সবল গরু।
লটে দাম রাখছেন 62,500।
500, আর জোড়ায় নিলে 1,25,000 টাকা।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দর্শক।
জি দেখান ইনশাল্লাহ দেখান।
কাকা এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি সিরিয়ালের 4 নম্বরে।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
এটা কি জাতের গরু? এটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু। এই বাচ্চাটার কিন্তু বয়স হবে 9 মাস, কিন্তু আমি অ্যাভারেজে বলেছি 8 মাস করে, কারণ 1 মাস বেশি আপনাকে দেবো, 1 মাস আগে আপনার কাছে যাওয়া হলো কনসেপ্ট আসবে, তাতে আমার সুনাম হবে, চ্যানেলের সুনাম হবে। তো চ্যানেলের সুনাম করতে যদি আমার পার পিস গরুর 500-1000 লস দিতে হয় বাজান, তাও আমি দেবো, কারণ যেন বলতে না পারে যে কৃষি বাংলা চ্যানেল থেকে গেছি সিটার বাটপার, এই কথা যেন দর্শকরা বলতে না পারে, ঠিক আছে।
এটার বয়স আছে 9 মাস।
9 মাস সম্পূর্ণ সুস্থ সবল গরু বাজান, প্রত্যেকটা গরু সুস্থ সবল গরু আছে, দর্শকদের দেখায় দেন, ঠিক আছে।
তলার বৈশিষ্ট্যটাও দেখছেন দর্শক।
জি
লটে দাম রাখছেন 62,500 টাকা।
500,
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে আলোচনা সবাই, তবে সম্মানটা আমি করবো, যদি ওনারা দাম দর করতে আসে তাহলে বাজান আমি কিন্তু দিতে পারবো না।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখ।
জি জি দেখান
সিরিয়ালের 5 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি কাকা আমরা।
কাকা, আমি এই তিনটা বাচ্চা বাজান আমি লটে দেবো আবার।
এখানে তিনটা বাচ্চা একটা লট।
হ্যাঁ, তিনটা বাচ্চার একটা লট, 7টা 4টা দিছি হলো 62,500, আর এই তিনটা বাচ্চা থাকবে যদি কোনো দর্শক ভাই নেয় একসঙ্গে পার পিস 85,000 করে দাম থাকবে। এখানে অনার করবো আমি দরদাম, উনি করতে পারবে আমার কাছে, দর্শক ভাইরা দেখে শুনে নিতে পারবে। শুধু গরু হলে হবে না, গরুর মাথাটা দেখতে হবে, কত ছোট মাথা। আমি যদি এই গরুটা বলতাম মুন্ডি বাচ্চা, আপনি পিছিয়ে থেকে ক্যামেরা ধরলে কেউ কোতারবে না যে এটা মুন্ডি ছাড়া অন্য কিছু, কিন্তু এটা মুন্ডি হবে না বাজান। আর ঠোঁটটা কত সুন্দর গোলাপি, কান মানগুলো ছোট আছে, দেখেন। দর্শকদের শুধু গরু হলে হবে না তো, গরুর বৈশিষ্ট্য লেভেলটা ঠিক আছে, মানে জাত দেখতে হবে আগে।
এটার বয়সটা কেমন আছে?
এটা বয়স আছে আপনার আনুমানিক 11 মাস হবে।
11 মাস বয়স আছে।
জি,
লটে এভারেজ দাম রাখছেন ৮৫,০০০।
৮৫,০০০ টাকা, ঠিক আছে। যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে আলোচনা করতে হবে, আমার সঙ্গে করে নিতে পারবে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
জি দেখান,
পরবর্তী সিরিয়ালের ৬ নম্বর যে গরুটি নিয়ে আসছেন কাকা, এটা কি জাতের গরু?
এটা বাদান একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, ঠোঁট মোট গোলাপি আছে, কান ছোট, মাথাও ছোট আছে। ইনশাল্লাহ অধিক মানে দুধের গাভী হবে এই বাচ্চাগুলা।
আচ্ছা আচ্ছা, লটে ৮৫,০০০ লটে, এটা হচ্ছে ২ নম্বর,
হ্যাঁ হ্যাঁ, লটে ৮৫,০০০ বাচ্চা হবে। আর এই বাচ্চাটার বয়স আছে হলো আপনার ১২ মাস মতো আনুমানিক।
১২ মাসের মতো বয়স।
হ্যাঁ,
হেঁটে আসতে আর কেমন সময় লাগতে পারে?
হিটে আসতে আনুমানিক সময় লাগবে ২ মাস, এটা জাত হিসাবে ২ মাস সময় লাগবে। আর যদি কোনো দর্শক ভাই নিয়ে যায় সেটি পরিচর্যাটা ঠিক মতো করতে পারে, তাহলে আমি মনে করি ১ মাসের মধ্যে হিটে চলে আসবে। আর
আচ্ছা আচ্ছা, এক আধ মাসের মধ্যে হেঁটে আসবে।
হিটে আসবে।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক।
হ্যাঁ, দর্শক সম্পূর্ণ কিছু দেখান যে আসলে বাবু কাকা সিটারি বাটপারি করে জিনিস দেয় না অরিজিনাল জাত জিনিস দেয়, আপনারা দেখান আজকে দর্শকদের।
আচ্ছা আচ্ছা, লটে দাম রাখছেন ৮৫।
৮৫ করে।
এখানে কি দরদামের সুযোগ আছে?
হ্যাঁ, অবশ্যই দরদাম করতে পারবে আমার কাছে।
দরদাম করে নিতে পারবে।
জি
তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখ।
জি দেখ,
সিরিয়াল নাম্বার ৭ এবং আজকের প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
জি আসলে এটা তো অনেকে একসময় মানে ইউটিউব ভাইরাল করে ফেলাইছে, একসময় শুধু রানী বিট রানী বিট। তো আসলে রানী বিট বলতে আমি বলি তাহলে মিথ্যা কথা হবে, যদি বলি রানী শঙ্কর তাও মিথ্যা কথা হবে, কারণ রানী বিট বলে কোনো জাত নেই। অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্য সেটা আপনি দর্শকদের দেখান।
আচ্ছা আচ্ছা
জি, এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, সিংহ সাদা আছে, আবার ঠোঁটটাও গোলাপি। এইটা দেখে কিন্তু অনেকেই মানুষ বলতো রানী বিট। এই রানী বিট বলে আপনার কানের মধ্যে ঝালা ফালা করে দিয়ে আপনার কাছে পার পিস গরু ১৫ থেকে ২০ হাজার টাকা বেশি করে কামাই করতো তারা। কিন্তু আসলে রানী বিট বলে কোনো দর্শক হলো গরু নাই। আপনারা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা যেখানে সার্চ দেবেন সেখানে পাবেন অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাত, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
আর এটার বয়স আছে আনুমানিক ১২ মাস হবে।
১২ মাস বয়স আছে, সম্পূর্ণ সুস্থ সব।
জি, সম্পূর্ণ সুস্থ সবল, একদম শুকনা খড় যে গরুগুলা খাবলা খাবলা খাইতে পারে ওই গরু তো অসুস্থ হওয়ার কথাই না।
আচ্ছা আচ্ছা, লটে দাম রাখছেন ৮৫,০০০।
জি, ৮৫,০০০ করে। তারপরেও তো আমি বলছি ক্যাশ অন ডেলিভারি যত দিই তাহলে সে তো আর আমাকে টাকা দিচ্ছে না, শুধু গাড়ি ভাড়া বাবদ কিছু টাকা দিবে, আর তার বাসায় পৌঁছায় দিয়ে বাইন্দি দিয়ে সে প্রয়োজনে ডাক্তার ডাকি, ডাক্তার দেখার পরে আমাকে টাকা দিবে।
আচ্ছা আচ্ছা, সুস্থ সবল।
যদি অসুস্থ হয়, হ্যাঁ যদি অসুস্থ হয় টাকা আপনি ওনারা এক টাকাও দিতে হবে না, উনি আমার গাড়ি আটকা রেখে বলবে আমি যে টাকা দেবে গাড়ি ভাড়া বাবদ সেই টাকাও আমি ব্যাগ দিয়ে দিব, দিয়ে আমি গরু নিয়ে চলে আসবো।
আচ্ছা আচ্ছা, যেহেতু ক্যাশ অন ডেলিভারি, এখন তো আর অসুস্থ করে দেওয়ার কোনো।
হ্যাঁ, অসুস্থ করে দেওয়ার মতো কোনো অপশন নাই।
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে টাকা দেবে।
হ্যাঁ অবশ্যই নেবে। তারপর দর্শকদের আরেকটা কথা বলি, এই যে অ্যাডিল 1155 বুল বলে, আসলে অ্যাডিল 1155 বুল যেতে আমি এই বাচ্চাটাকে বলতাম বাজান দেখান আগে, তাহলে কিন্তু রাইট ছিল, কিন্তু আমি বলি নাই। কারণ কেন বলবো আমি মিথ্যা আইডি, কারণ আমি তার দেখে আসিনি। হয়তো আমি কি করতেছি ইউটিউব গুগল সার্চ দিয়ে দেখতেছি 1155 বুল, অ্যাডিলের বাচ্চা আসতেছে, তাই বলে কি আমি বলবো যে এটা 1155 বুল? আমি তো আর দেখি নাই যে কত নম্বর বুলের ওই বাচ্চাটা আছে। তো যেটা সত্য সেটা দর্শকদের বলতে হবে। যেটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা, দেখে শোনা দর্শকরা নিয়ে নেবে। 1155 বুল কি 85 বুলের সেটা দর্শকরা যাচাই করে নেবে, আমি বলবো না।
আচ্ছা আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বারটা 01302 3058 16, এটা আমার পার্সোনাল ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। একটা নাম্বার 24 ঘন্টা খোলা থাকে, দর্শক ভাইরা যাচাই বাছাই করে নিতে পারবে।
ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।